আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন গাঁদা ফুল, যার ইংরেজি marigold flower.
দেখছেন অসংখ্য গাঁদা ফুল, ফুলে ফুলে প্রজাপতি, প্রায় প্রত্যেক ফুলেই প্রজাপতি। প্রজাপতিগুলো উড়ে উড়ে এক ফুল থেকে অন্য ফুলে বিচরণ করছে, মধু সংগ্রহ করছে, পরাগায়ন ঘটাচ্ছে। দেখছেন অসংখ্য গাঁদা ফুল, গাঁদা ফুলের কুড়ি, গাঁদা ফুটন্ত গাঁদা ফুল। দর্শকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলি, মানুষের বা কোনো প্রাণীর যদি কোথাও কেটে যায়, সেখান থেকে রক্তক্ষরণ হয়, তাহলে এই গাঁদা ফুলের পাতা দু হাতে নিয়ে পিষে রস করে সেই ক্ষত স্থানে লাগিয়ে দিলে রক্ত পড়ার সাথে সাথেই বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে গাঁদা ফুলের ঔষধি গুণ। আমরা আরো কিছু গাছ দেখি যেগুলো এখনো ফুল আসেনি। দর্শক বন্ধু, আরেকটি গাছ দেখুন, যেটি মাটি থেকে মাটি থেকে অনেক উঁচুতে উঠে গেছে। দেখছেন ঘরের চালের উপরে, দেখছেন সেখানে অসংখ্য গাঁদা ফুল ফুটেছে। দেখুন, যেটা লেবু গাছের উপরে, ঘরের চালের উপরে দেখছেন অসংখ্য ফুল ফুটেছে। আমরা দেখলেন গাঁদা ফুল। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।
দর্শকবৃন্দ, এই গাঁদা ফুল বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। বাংলাদেশের যশোরের গদখালিতে এই গাঁদা ফুল সবচেয়ে বেশি উৎপন্ন হয়ে থাকে এবং সেখান থেকেই সারা দেশে বাণিজ্যিকভাবে সরবরাহ করা হয় এবং বাংলাদেশের সর্বত্রই ফুলের দোকানগুলোতে গাঁদা ফুলের মৌসুমে গাঁদা ফুল বিক্রি হয়ে থাকে এবং ফুলের ব্যবহার অত্যন্ত বেশি এই বিভিন্ন শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনে এবং পুষ্পমাল্য তৈরিতে এই গাঁদা ফুল ব্যবহৃত হয়ে থাকে। ফুলের মালা তৈরি করা হয় এবং একুশে ফেব্রুয়ারি সহ জাতীয় দিনগুলোতেও এই গাঁদা ফুল থাকলে এই গাঁদা ফুল দিয়ে মালা তৈরি করা হয়, শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। অর্থাৎ গাঁদা ফুলের বেশ বহুল ব্যবহার আছে এবং বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্রই এই গাঁদা ফুল ব্যাপকভাবে উৎপন্ন হয়ে থাকে। দর্শকবৃন্দ, এই গাঁদা ফুলের খুব বেশি যত্ন নিতে হয় না, গাঁদা ফুল একবার লাগিয়ে দিলেই হয়ে যায় এবং ফুলও ফোটে প্রচুর এবং ছেলে বুড়ো সকলে এই ফুল ব্যাপকভাবে পছন্দ করে এবং জাতীয় আন্তর্জাতিকভাবে এই ফুল ব্যবহৃত হয়ে থাকে। অনেক সময় মেয়েরা, মহিলারা ফুলের চুলের খোপায় এই ফুল ব্যবহার করে থাকে এবং ফুলের মালাও ব্যবহার করে থাকে। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।